পুরুষ মানুষ বলতে আমরা কি বুঝি? যে ব্যক্তি ফিজিক্যালি স্ট্রং, মেন্টালি টাফ এবং ওয়েলদি হয় সেই ব্যক্তি, না যে ব্যক্তি খুবই দয়ালু, সহানুভূতিশীল এবং সাহায্যকারী হয় সেই ব্যক্তি? আসল কথা হলো এই প্রশ্নের কোনো সঠিক উত্তর নেই, কারণ পুরুষত্ব হলো একটি জটিল এবং বহুমুখী ধারণা। একজন সত্যিকারের পুরুষ মানুষ হওয়ার কি কি সুবিধা থাকতে পারে? সত্যিকারের পুরুষ মানুষ হওয়ার মাধ্যমে আপনি নিজের জীবনকে ঠিক নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনি যখন নিজেকে শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে শক্তিশালী করে তুলবেন এবং নিজেকে একজন দায়িত্বশীল ও আত্মনির্ভরশীল ব্যক্তিতে পরিণত করবেন, তখন আপনার জন্য যে কোনো লক্ষ্য অর্জন করা খুবই সহজ হয়ে যাবে। এর পাশাপাশি এইরকম পার্সোনালিটির একজন মানুষ হওয়ার কারণে সমাজের সকলের কাছে আপনি একজন সম্মানীয় ব্যক্তি হিসাবে পরিচিত হবেন। এছাড়া একজন সত্যিকারের পুরুষ মানুষের প্রতি মহিলারা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়, কারণ মহিলারা এই ব্যাপারটি খুব ভালো করে জানেন যে যে সকল পুরুষরা শক্তিশালী, আত্মনির্ভরশীল এবং সাহসী হয় তারা যে কোনো বিপদে তাদেরকে রক্ষা করতে পারবে এবং মহিলাদের যে কোনো ধরনের চাহিদা পূরণ করার ক্ষমতা এই সকল পুরুষরা রাখে, অর্থাৎ সব রকম চাহিদা। সুতরাং বুঝতেই পারছেন একজন সত্যিকারের পুরুষ মানুষ হওয়ার কতটা সুবিধা রয়েছে। আর আপনি যদি ঠিক এরকম হতে না পারেন তাহলে আপনি এর কিছুই পাবেন না, বরং যা আপনার থাকবে তা অন্য কেউ দখল করে নেবে। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন পাঁচটি Masculine Habits নিয়ে আলোচনা করব যে অভ্যাসগুলি আপনাকে একজন সত্যিকারের পুরুষ মানুষ হতে বাধ্য করবে যদি আপনি সঠিকভাবে ফলো করেন। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক সেই অভ্যাসগুলি কি কি। Number one, be physically strong. শারীরিক দিক থেকে শক্তিশালী হওয়ার অর্থ হলো নিজের শরীরকে হেলদি ও এনার্জেটিক রাখা। এর জন্য আপনাকে হেলদি ফুড খেতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। শারীরিক শক্তি আপনার হেলথের পাশাপাশি আপনার সেলফ রেসপেক্ট এবং অ্যাট্রাকটিভনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শারীরিকভাবে শক্তিশালী হওয়া দেখায় যে আপনি যে কোনো ফিজিক্যাল চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করতে এবং নিজের ও নিজের প্রিয়জনদের রক্ষা করতে সক্ষম। এছাড়া একটি গবেষণায় দেখা গেছে মহিলারা এভারেজ বা নর্মাল পুরুষদের তুলনায় ফিট এবং মাস্কুলার পুরুষদের সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ তারা স্বাস্থ্যকর, ক্ষমতাবান এবং নিরাপত্তা প্রদানে ক্ষমতা রাখে। এই কারণে মহিলারা এই সকল পুরুষদের সাথে থাকতেও কোনো প্রকার দ্বিধাবোধ করে না। Number two, be emotionally strong. Emotionally strong হওয়ার অর্থ হলো নিজের ইমোশনগুলিকে কন্ট্রোল করতে সক্ষম হওয়া, যাতে এগুলি আপনার সিদ্ধান্ত এবং কাজকর্মের উপর কোনো প্রকার খারাপ প্রভাব ফেলতে না পারে। তাই বলে এই নয় যে আপনাকে পুরো ঠান্ডা মনের মানুষ হতে হবে। যে কোনো পরিস্থিতি অনুযায়ী আপনার ইমোশনকে অবশ্যই প্রকাশ করা উচিত, কিন্তু সেগুলি যেন আপনার চিন্তা ভাবনাগুলিকে গ্রাস করতে না পারে। যে কোনো প্রকার খারাপ পরিস্থিতি, খারাপ অভ্যাস, মানসিক চাপ এবং আপনার ব্যর্থতার সাথে মোকাবিলা করার জন্য আপনার অবশ্যই ইমোশনালি স্ট্রং হওয়া প্রয়োজন। এর জন্য আপনি মেডিটেশন করতে পারেন এবং সেলফ হেল্প বইগুলি পড়তে পারেন।
Number three, be wealthy. ধনী হওয়ার অর্থ হল আপনার নিজের মতো করে একটি সুন্দর লাইফস্টাইল কাটানোর জন্য পর্যাপ্ত পরিমাণে ধন সম্পদ থাকা। তবে ধন সম্পদ বোঝাতে শুধুমাত্র প্রচুর অর্থ থাকার বিষয় নয়, এটি আপনার সঠিক বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করা এবং ভালো উদ্দেশ্যে ব্যবহার করাকেও বোঝায়। আপনি যদি একজন ধনী ব্যক্তি হন, তাহলে এটি আপনাকে ফ্রিডম, সিকিউরিটি এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেতে সাহায্য করে। এছাড়া নিজের লাইফকে নিজের মতো করে কাটাতে, অন্যদের সাহায্য করতে এবং সমাজে বড় অবদান রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধনী হওয়া দেখায় যে আপনি একজন সফল, বুদ্ধিমান এবং উদার ব্যক্তি। Number four, be responsible. দায়িত্বশীল হওয়ার অর্থ হল নিজের জীবনের দায়িত্ব নেওয়া এবং সেগুলিকে সঠিকভাবে পালন করা। তবে দায়িত্ব শুধুমাত্র আপনার কর্তব্য এবং দায়বদ্ধতাকে পালন করা বোঝায় না, এটি আপনার ভ্যালু এবং নীতিগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ পছন্দ করাকেও বোঝায়। দায়িত্বশীলতা আপনাকে একজন সঠিক ব্যক্তি হিসাবে গড়ে তুলতে, নিজের ভুল থেকে শিক্ষা নিতে এবং নিজের জীবনকে উন্নত করতে সহায়তা করে। আর দায়িত্বশীল হওয়া দেখায় যে আপনি একজন স্বাধীন, সৎ এবং সম্মানজনক ব্যক্তি। এবং নাম্বার ফাইভ, বি কারেজিয়াস। সাহসী হওয়ার অর্থ হল নিজের ভয়ের মুখোমুখি হওয়া এবং ঝুঁকি নেওয়ার সাহস থাকা। জীবনে বড় কিছু অর্জন করতে হলে আপনাকে অবশ্যই সাহসী হতে হবে, আর এর জন্য আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজেকে চ্যালেঞ্জ করতে হবে। একমাত্র সাহসী হওয়ার মাধ্যমেই আপনি আপনার ভয়, আপনার কাজের লিমিটেশন এবং আপনার ব্যর্থতাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। তাই নিজেকে একজন সাহসী ব্যক্তিতে পরিণত করাটাও খুবই গুরুত্বপূর্ণ।